আমরা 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 ইতিমধ্যে মেদিনীপুরে র্যালি করেছি, আমরা কলকাতাতে র্যালি করেছি, গভর্নরকে বলেছি, আমাদের যারা আছেন তারা পাবলিক ইন্টারেস্ট লিটিগেশন করেছেন। আমরা প্রপারলি এটাকে ছাড়বো না, ইটস বড় ইস্যু। এবং আমরা ডেথ ভিকটিমের বাড়িতেও গেছি, তার পাশে দাঁড়িয়েছি। আজকে কার্তিক সিংকে নিয়েও আমরা তাদের বা অন্য যারা এফেক্টেড, যারা those who are interested to মানে আমাদের কাছে সাপোর্ট যারা চাইছে, যারা আমাদের হেল্প চাইছে, আমরা সমস্ত রকম আমাদের ডক্টর সেল মেডিকেল সাপোর্ট, আমরা ফিনান্সিয়াল সাপোর্ট সব কিছু দেওয়ার জন্য we are ready. আর সাথে সাথে তিরিশ তারিখে কতজন এফেক্ট হয়েছে তার রিপোর্ট দিতে বলেছে মহামান্য প্রধান বিচারপতির বেঞ্চ। এবং আমরা কৃতজ্ঞ মহামান্য হাইকোর্টের কাছে যে তিনি টেন্টেড হেলথ সেক্রেটারিকে রিপোর্ট দিতে না বলেছেন, চিফ সেক্রেটারি যিনি highest bureaucrat of the government তাকে বলেছে লিখিত রিপোর্ট দিতে। আমরা সেদিন দেখব কি হচ্ছে না হচ্ছে, এবং if necessary তিরিশ তারিখে বিকালে আমাদের ডক্টর সেলের কনভেনার জানিয়ে দিবে যে আমরা একত্রিশ তারিখে কি প্রোগ্রাম করব। সরস্বতী পুজো দুটো একটা দিন ছেড়ে দিয়ে বাকি প্রোগ্রাম কন্টিনিউ হবে। এটা জনস্বার্থে বিগ ইস্যু, এবং এটা যদি বন্ধ না হয় আমরা পেশেন্টের লিস্ট আমাদের সোর্সও কালেক্ট করছি, কারণ স্টক রেজিস্টারে মেডিসিন আর এল স্যালাইন যাদের ইস্যু হয়েছে আমরা দশই ডিসেম্বরের আগের জন্য গভর্নমেন্টকে দায়ী করবো না। দশই ডিসেম্বরে গভর্নমেন্ট ইনভলভ ইনফর্ম হয়েছে, গভর্নমেন্ট স্টক ক্লিয়ার করেছে, প্রপারলি ব্যান করেছে চোদ্দই জানুয়ারি। আমরা দশই ডিসেম্বর দু হাজার চব্বিশ থেকে চোদ্দই জানুয়ারি দু হাজার পঁচিশ পর্যন্ত যত জনের শরীরে এই বিষ আপনি mamata banerjee ঢুকিয়েছেন আপনার লোকেদের দিয়ে, সরকারি হসপিটালে, বেসরকারিতে আমরা যাব না, তাতে তার তালিকা আমরাও সংগ্রহ করছি, কোর্টও ইন্টারভেন করেছে, সেই তালিকা নেব। তাদের যদি বেটার ট্রিটমেন্টের দায়িত্ব সরকার না নেয়, প্রয়োজন হলে তারা এইমসের সাহায্য নিক, আমাদের ভারত সরকারের হেলথ ডিপার্টমেন্ট কনকারেন্ট লিস্টে হেলথ আছে, সাহায্য নিক, নইলে আমরা পেশেন্ট পার্টিদেরকে নিয়ে অর্গানাইজ করে মমতা ব্যানার্জির যেখানে বসবেন সেখানে যাবে, পেশেন্টরা যাবে। শুনে রাখুন, আপনাকে বসতে দেব না, আপনাকে কোথাও বসতে দেব না।
বিশ্ব হিন্দু পরিষদ
আপনি উত্তরবঙ্গে ছুটি কাটান আর দক্ষিণবঙ্গে ছুটি কাটান, আপনি সমুদ্রে থাকুন আর পাহাড়ে থাকুন, পেশেন্টের লিস্টটা আমরা পেয়ে যাই, পয়জন যাদের করেছেন। বেটার ট্রিটমেন্ট না দিলে পুরো পেশেন্ট পার্টির পরিবারকে নিয়ে নবান্ন সামনে বসবো, বাড়ির সামনে বসবো, যেখানে যাবেন বসবো, পেশেন্টরা বসবে, জাতীয় পতাকা হাতে নিয়ে বসবে, কোনো রাজনীতি হবে না।
বিশ্ব হিন্দু পরিষদের স্টল বসতে দিল না শুভেন্দু দা, বিশ্ব হিন্দু পরিষদের স্টল বসতে দিল না কোর্টে।
বলছি না না, এত কোর্টের অর্ডারে দিয়েছে, আমি এটা নিয়ে বলবো না। কোর্ট হিন্দু, সনাতন এবং বিজেপিকে সবসময় রুখতে চায়। আজকেও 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 আমাদের মিছিলকে দেখেছেন, ধর্মতলায় আসতে দেওয়া হয়নি, মোহাম্মদ আলী পার্কে শেষ করতে হয়েছে। এটা প্র্যাকটিস। পশ্চিমবাংলায় গেরুয়া রং, সনাতন, হিন্দু শব্দ এর বিরোধিতা করবে, কোর্টকে আমি দায়ী করব না। কোর্টে যেভাবে হিন্দু বিশ্ব হিন্দু পরিষদকে সাম্প্রদায়িক সংগঠন বলা হয়েছে, যেভাবে সরকারি উকিলকে দিয়ে সবাই কোর্টের লাইভ ভিউতে দেখেছে, তাতে প্রমাণ হয়েছে এখানে জামাতিদের সরকার আছে, এখানে কোনো নির্বাচিত সরকার নেই। পশ্চিমবঙ্গে যে সরকারটা আছে এটা জামাত শিবিরের সরকার বলে আমি মনে করি। মুখ্যমন্ত্রীর মুর্শিদাবাদের মিটিংয়ে ইমাম থাকে, আর সেই মুখ্যমন্ত্রীর সরকারের লয়াররা বিশ্ব হিন্দু পরিষদের স্টল বন্ধ করে। বাকি উত্তর আগামীকাল দুটোর সময় মুখ্যমন্ত্রী যেখানে সভা করেছেন লালবাগে suvendu adhikari দেবে। মুর্শিদাবাদে কালকে দেখা হবে। জঙ্গি মুক্ত মুর্শিদাবাদের দাবিতে কালকে আমি মুর্শিদাবাদ যাচ্ছি।